দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা। ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখ। মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
হ্যালো গাইজ, আজকে আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে।
খেতে।
হেব্বি সুন্দর রেস্টুরেন্টটা, এত সুন্দর। শুধু আমি ভিডিওতে দেখি, তাই আজকে প্ল্যান করেছি সবাই মিলে কুড়ি টাকা গোছাও। কুড়ি টাকা গোছানোর পর সেই টাকা দিয়ে আমরা এখন যাবো খেতে। দেখি কুড়ি টাকা কি খেতে দেয়, দেখা যাক।
হ্যাঁ, তো আমরা এখন বর্তমানে ট্রেনে বসে আছি। এই যে ট্রেনটা পুরো ফাঁকা, পনেরো মিনিট পর ছাড়বে, সেই জন্য আমি এখন না আমি এখন গোলমরিচ খাচ্ছি, লবঙ্গ খাচ্ছে, পেট পরিষ্কার বেশি খাওয়া যায় তাই জন্য।
গাইজ গাইজ আমি গোলমরিচ খাচ্ছি গাইজ।
কি ঝাল লবঙ্গ দেয়,
না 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 গাইজ বলছি হচ্ছে শখের মানুষ ত্যাগ করেছি বস।
কি হচ্ছে, লবঙ্গ তো খেতেই হবে। ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা জানলাটা বন্ধ করে দিয়েছি, বেঁকা হয়ে গেছে। খাবো আজকে অনেক খাবার, কত রকমের খাবার খাই সেটা দেখতে হলে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
তো গাইজ আমরা চলে এসেছি বারাসাত।
দেখো দেখো, না
ঢোকার আগে
চলে এসেছি গাইজ আমরা। এই দেখো কে, আমি পড়ে না যাই গাইজ।
তো গাইজ আমরা চলে এসেছি বারাসাত।
এ সারা সারা ট্রেন একটা বাচ্চারা ইভটিজিং করতে করতে এসেছে। ওই পিছনে বাচ্চারা না, এই বাচ্চাটা, এই যে চুলালা। তাই চলে এসেছি এখন আমরা লিফট দিয়ে নামবো।
কোথায়?
সরো, আমার এমনিতে ভয় লাগে, তুমি আর এরকম করো না প্লিজ।
মা ভয় করতেছে, আমার ভয় করতেছে, ভয় করতেছে গাইজ। আমি কত নিচু।
আমার তো সত্যি সত্যি ভয় লাগে, সত্যি সত্যি।
গাইজ দেখো হাঁটতেছি না, তাও নামিয়ে যাচ্ছি।
Magic, it's magic, it's magic.
হাঁটতেছি না, হাঁটতেছি না guys, আমরা হাঁটতেছি না, কিন্তু তখন নামিয়ে যাচ্ছি।
কিন্তু কি করে সম্ভব এটা, কি জানি কি হচ্ছে। গাইজ বয়স্ক মানুষ, বয়স্ক হয়ে গেছে, ওর সিঁড়ি ভাঙতে ভাঙতে ওর পা একদম গেছে, ও আমার ধরে ধরে উঠছে লাস্টে। চালায়া চালায়া आ गया हम लोग बारासात जंक्शन में आ गया। अब जाने वाले हैं रेस्टोरेंट में, तो तुम लोग देखते रहना।
আমরা এখন টোটোতে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
থানার সামনে, থানার সামনে রেস্টুরেন্ট, সেজন্য এখন থানার সামনে যাচ্ছি।
থানার সামনে। থানার সামনে রেস্টুরেন্টও থানার সামনে, তার মানে থানার সামনেই আছে। ওখানে থানায় তো যাই, তারপরে যদি বিল ফিল না দেই তাহলে থানায় ধরে দেবে। না না।
Hello guys, welcome to my channel. এটা আমার গুলো বলতে বারণ করছে। আর এই দেখো বলে আমরা চলে এসেছি এখন নতুন একটা রেস্টুরেন্ট। এটা কোথায় বলো তো? এটা বারাসাত। আমরা ভাবলাম যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, সবসময় তো কাছাকাছি যায়, তার জন্য ভাবলাম প্ল্যান করলাম যে দূরে কোথাও যাওয়া যায়, কিন্তু দূরে কোন জায়গায় যাওয়া যায় যাওয়া যায় ভাবলাম তো আমার ট্রেনে আবার বেশি উঠতে পারি না, কিন্তু কি করবো, তাও চলে গেলাম বারাসাত পেটুক মশাই।
ওরে বাবা, সব বলে দিলি, ও জানে তো। বলো বলো, কিছু হবে না।
আর এখানে গিয়ে আমি নিলাম হচ্ছে তোমার চিকেন কি বলে গুলো, sorry sorry fish finger fish finger fish ফিঙ্গারটা খুবই সুন্দর দিল।
আরে এটা হচ্ছে fish finger.
আর হচ্ছে ভেটকি মাছ, পুরো পিওর ভেটকি মাছ ছিল। তোমরা যদি যেতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, আর যেতে চাইলে আমাকে নিয়ে যাও, ঠিক আছে? আমিও খাবো, তোমরাও খাবো। আর এই খবর চিকেন তান্দুরি অর্ডার করেছো হাফ, কারণ কি ফুল করে নাই, ফুল করে নাই কারণ ফুল করে নাই কারণ ফুলের অনেক দাম।
হাত নাড়াচ্ছিস কেন? কথা বলতে বলতে হাত নাড়াচ্ছিস কেন? কেউ দেখবে না তোর হাত।
আর এই দেখো এরা সবাই মিলে খাচ্ছিল, আর আমার কাছে নিয়ে তুই খা, লেগ পিসটা দিলো, কিন্তু আমি তাও উঠাই দিয়েছি। আমি বলছি না আমি খাবো না, কারণ আমি খেলে ওদের ভাগে কম পড়ে যায় তার জন্য।
খুব দরদ, এবার বলবে কি খুব দরদ, এবার বলবে।
আর এই দেখো মা আমার পাশে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে হাসতেছে। ও মা তুমি কিছু কও, কিছু কবা? ক ক ক। মা দেখো কথাই কচ্ছে না, মা চুপ করে রয়েছে।
আরে বাবা সরা তো,
মা দেখো কচ্ছে সরা সরা, আর এত কোনো কথা কোষ কেন। আর দেখো সাথে দিয়েছে ওদের হচ্ছে এ কি দিয়েছে, এটার নাম যেন কি,
এক পিস এসে একশোটা কথা কয়।
স্যালাড ছিল, এটা স্যালাড ছিল।
এটা স্যালাড ছিল। স্যালাডটা খুব সুন্দর ছিল, কিন্তু হচ্ছে চিকেনগুলো একটু বেশি রকমের হালকা মানে ইয়ে ছিল, তান্দুরি ছিল, বেশি আর কি বেশি করে পুরায় নাই, তাই না?
গাইস কে বলো, বারবার হাত হাত নাড়ায় এমন ভাবে ভয় দিচ্ছে, মনে হচ্ছে করে কেউ দেখতেছে।
আর দেখো আর দেখো গাইজ, এটা হচ্ছে টমেটো দিয়ে বানাইছে। টমেটো দিয়ে এত সুন্দর পুরো ফুলের গোলাপ ফুলের মতন বানাইছে, কিন্তু টমেটোগুলো আমি খাইয়ে নিয়েছিলাম।
ফুল
টমেটো আমার খুব ভালো লাগে, পেঁয়াজও ভালো লাগে, কিন্তু মাংস খাই না, তার জন্য কি করে পেঁয়াজ খাই বলো। আর দেখো রাক্ষসীগুলো সেই খা খাচ্ছে, কপ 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 করে, ও সেই খা খাচ্ছে।
এগুলো একটু অন্য রেস্টুরেন্ট আলাদা ছিল, এটা অতটা ভালো ছিল না। এটা
কিন্তু আর মার জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম বাড়িতে, মা বিরিয়ানি ভালো খায় তার জন্য। আর এই চিকেন এগুলো আনি নি, কারণ মা হচ্ছে ঠান্ডাটা খাবে না তার জন্য। আর দেখো গাইজ, এই যে এই যে জম্মে খা খাচ্ছে, এই খালে সেই খা খায়, আবার এ বলে পেট ভরে নাই।
এদের
আবার আমার কাছে মটন খাবো মটন খাবো, কও গাইজ এত টাকা আমি কনে পাবো, এত টাকা কি দেওয়া সম্ভব? কও মটনের দাম কত জানো, পাঁচশো টাকা করে মটন। তাও ওরে পরে লাস্টে আমি অনেক রিকোয়েস্ট করছে আমার, তারপরে ওর কাছে ঠিক আছে তাহলে মটন খা, সবাই মিলে টাকা দিবানি। তারপরে ওর আবার মটন বলছি, তারপরে আবার চিকেন জল, আবার জলও নিয়েছিলাম, কি জল নিয়েছিলি?
জলও নিছিলাম, জলও নিছিলাম,
আর দেখো গাইজ এইখানে হচ্ছে ইমরান হাশমির গান চলতেছে, আর ওরা সে গান দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে সে জীবনে বাড়িতে টিভি দেয় নাই আর ফোন দেয় নাই। দেখো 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 কেমন দেখছে, আবার নাচতেছে, আবার ভাবতেছে গুলু ভাবতেছে কখন।
বোরিং হয়ে যাচ্ছিলাম তাই জন্য।
আর এখানে দেখো গাইজ কি দিয়েছে, এটা দিয়েছে বাটার নান, বাটার নানটা এত টেস্টি ছিল, সেই টেস্ট ছিল।
খুব টেস্ট লাগে আমার, সব জায়গাতে খাই আমি।
বাটার নান খুব ভালো লাগে। আর বাটার নানের উপরে কি বলতো হালকা হালকা হচ্ছে ইয়ে দিয়েছিল না, বাটার দিয়েছিল, আবার এইটা আবার হালকা হালকা তিল দিয়েছিল, সাদা সাদা তিল, ঠিক আছে।
বাটার দেয়, বাটার দেয়। ও তিল তিল, সিসমি সিসমি।
একদিন কি হয়েছে কত গাইজ আমি তোমাদের বলি, একদিন হচ্ছে আমি বাড়িতে নিয়ে এসেছি হচ্ছে তোমার বার্গার বান, বার্গার বান আনার পর আবার ওর উপরে তিল দেয় তো, এবার আমার মা করছে কি যে কিরে কি নিয়ে এসেছিস, সে সাথে মানসি খায় উপরে তিল দেওয়া, তিল দে না তিল না সরি কি উপরে পোকা পোকা নষ্ট পড়ে গেছে। আমি বলছি কি পোকা পড়ে গেলো কি করে, কালকেই নিয়ে আসলাম, আর হচ্ছে ও তো দুই তিন দিন মেয়াদ থাকে, আমি তো দেখে আনছি যে মেয়াদটা সবই আছে। এবার গিয়ে দেখি কয়েক দিন এটা সাদা সাদা কি, আমি বলছি, আরে মা এটা তিল। তারপরে মা কাছে ও তিল জানি না, মা দেখো ঠাস করে একটা কাশি দিয়ে নিল। মা মা শুধু কাশাকাশি করে, ঠিক আছে। মার আবার এই যে গোলুয়ারটা কাশি দিয়ে নিল।
আমারও কাছে আমার নিয়ে এসে জায়গা বলে কি যাই দুজন মিলে ভয় দেবো, দুজন মিলে ভয় দেবো বলে আমার নিয়ে এসে এত বক বক করে আমার চান্স দেবে কথা বলার, আর বলে কি যে আয় কথা বল, এত বক বলে কথা বলা যায় না, কি বলে?
আরে গাইজ একা একা কয়ে পড়া যায় না, কি বক আরে কোয়া কোয়া তুই কোয়া। গাইজ এই দেখো আমার গুলু খাচ্ছে, গুলু খাচ্ছে শার্ট খাচ্ছে, ঠিক আছে। গুলু কোনো কিছু পছন্দ না, গুলুর ইচ্ছা করে কি বলতো, মনে হচ্ছে সব গুলুর ইচ্ছা করে গুলু সব খাবার অর্ডার দিক, থালা বড় থাকুক, কিন্তু কিছু খাবে না।
আমি খাই না, তাও একটু খাইছি। হ্যাঁ ঠিক ঠিক, সব থাকুক কিন্তু অল্প একটু খাবো।
কিন্তু কও একটা টাকাও পাই না ভিডিও থেকে, তাহলে কও কি করে সম্ভব? আর এই দেখো ভিতরে দেখো ইনি কি করতেছে, ইনি হচ্ছে যে নাল্লি না কি বলেন, ওর ভিতরে কি একটু থাকে না মাকম টাইপের, ওই মাকমটা টেনে টেনে খাচ্ছে।
কাশি হচ্ছে কেন? ভাবটা দেখো ও সেই টেস্ট,
আর যদি ওই ওই মাখনটা যদি না পায় কি যে মন কালা হয়ে যায়। আর ভিতরে আবার কি করে জানো, ভিতরে আবার চামচ ভরে মাখন বের করে বের করে কপ কপ করে খায়।
ফুরায় ফুরায় নে বলতেছে কি নাই
আর এই রেস্টুরেন্টে কোনো লোক ছিল না, খাতি লজ্জা পাচ্ছিল। তারপরে আমি বলছি খা খা খা, কি অনেক
এই কত বড়
লোক না, লোক ছিল না,
বড় মা, মা কইছে কত বড় ভিডিও, কতক্ষণ ভয়েস দিবি,
জীবে মানুষ দেখবে,
না না কমই আছে, কমই আছে আজকে।
দেখবে দেখবে ভিডিও দেখবে।
কিরা দেখবে?
তারপরে গাইজ যাও ট্রেনে চলেছি, ট্রেনে যে কি ভিড় কি ভিড়।
কোনো পাগল কি দেখবে?
তারপরে আমার সাথে আমার পাশে একটা হিরো দাঁড়াইছিল, হিরো মানে হচ্ছে কাকা হিরো, কাকারা এত জায়গা খেলা করছে, ওনার অনেক অ্যাওয়ার্ড আছে, ঠিক আছে।
অনেক অ্যাওয়ার্ড আছে, অনেক অ্যাওয়ার্ড,
আমরা সব বলতেছে দেখো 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 এই অবস্থা এই অবস্থা।
মেডেল ফেডেল ভর্তি।
আর আমি ভাবতেছি ও ভগবান আমি বড় হয়ে কি করলাম, আমার কোনো অ্যাওয়ার্ড নাই বাড়িতে, শুধু মা সারাক্ষণ ঝাড়ু ঝাড়ু দিয়ে মারে, আর আছে ঝাঁটা পিটা করে, সেই অ্যাওয়ার্ড আছে বাড়িতে অনেকগুলো, ঠিক আছে। তাছাড়া কোনো অ্যাওয়ার্ড নাই। আর ট্রেনে গাইজ এত ভিড়, আমি তো তার জন্য আমার ট্রেন উঠতে ইচ্ছা করে না। আর এই রাক্ষসী দূরের জন্য আমি গেছি একমাত্র, তাও আমি বসার জায়গা পেয়ে গেছি।
তাও তো তুই বসার জায়গা পাই গেছিস, আমি তো বসার জায়গাই পাই নাই।
গিয়ে কি বলতো গাইজ, মেয়েদের দেখলে একটু একটু লোকজন বসতে দেখায়, বসো বসো বসো, ভীষণ যত্ন করে। দেখো চিপকার ভিতর স্যাপটাই রয়েছে আমি, ওই দেখো বলো দেখো কেমন ভাব করতেছি। আর পাশে লোকজন দাঁড়ানো ঠান্ডাতে, তাও ভিতরে কি গরম বাবা। আর।